আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর তালতলাতে একটি পোল রয়েছে, পল্লী বিদ্যুতের পোল। এই পোলের উপরে বিদ্যুতের তার গিয়েছে এবং এই পোলের মাথায় কিন্তু অলরেডি আগুন টিপ টিপ করে জ্বলছে। আপনারা দেখুন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে মিরপুর তালতলা থেকে ফোন দিচ্ছে বারবার, কিন্তু তারা ফোন রিসিভ করছে না। এখানে যে কোনো সময় কিন্তু আগুন ধরে যেতে পারে। এই যে আপনারা দেখুন, লক্ষ্য করুন, এই যে দেখতে পাচ্ছেন। আমি একটু ভালো করে নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে এই যে এটা হচ্ছে পোল, দেখুন ভালো করে, এটা হচ্ছে পোল। আর এই পোলের ঠিক উপরে এই যে দেখুন, আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। তারা রিং যদি ধরে তাহলে তো এটার একটা সমাধান হয়, কিন্তু তারা তো রিং ধরতে চাচ্ছে না। আমার বড় ভাই ফোন দিচ্ছে বারবার, কিন্তু ধরছে না। এই যে দেখুন, পোলের একদম উপরে কিন্তু এরকম পিট পিট করে কেমন যেন আস্তে আস্তে বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আপনারা দেখুন ভালো করে, এখানে যে কি হবে কিছু বলা যাচ্ছে না, এখন কি করা যায়। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে করে অন্যান্য জনরা জানতে পারে এবং পল্লী বিদ্যুতের কোনো কর্মচারীরা যদি দেখে থাকে এই ভিডিওটি, তারা দ্রুত মিরপুর তালতলাতে চলে আসবে, কুষ্টিয়া জেলার মিরপুর তালতলা। আমি এই যে আপনাদেরকে তালতলাটা দেখাচ্ছি ভালো করে। এই যে দেখুন, এখানে আরও অনেক মানুষজন রয়েছে, তারাও কিন্তু দেখছে, কেউ কেউ ভিডিও করছে। এবং পল্লী বিদ্যুৎ জোনাল অফিস মিরপুর, ওখানে ফোন দেওয়ার বারবার চেষ্টা করছে, কিন্তু তারা ফোন ধরছে না। এখন রাত আনুমানিক 12টা বেজেই গেছে ধরা যায়। আমি মোবাইলের ব্যবসা করি, আমার মিরপুর বাস স্ট্যান্ডে দোকান রয়েছে। আমি ওখান থেকে এসে দেখতে পাচ্ছি যে এই ঘটনা এখানে। এরা বারবার কিন্তু চেষ্টা করছে ফোন দেওয়ার জন্য, কিন্তু ধরছে না। বাবু, তোমরা কি ফোন দেওয়ার চেষ্টা করছো? দেখেন যে ছেলেপেলেরা কিন্তু ফোন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ফোন কিন্তু তারা ধরছেই না। এই ফোন লাগাও তো, ওখানে ফোন লাগাও, ফোন লাগাও, দেখো ওরা ধরে কিনা। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা দ্রুত ভিডিওটি শেয়ার করবেন, আর যাতে করে পল্লী বিদ্যুতের কেউ বাস্ট করতে পারে, বাস্ট করতে পারে।
বহুতক্ষণ আগে চলছে, বহুতক্ষণ।
আপনারা দেখুন কেমন কেমন আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে কিন্তু বেশি হওয়ার চেষ্টা চলছে। যে দেখুন যে কোনো সময় হলুদ, কোনো সময় লাল, কোনো সময় সাদা আলো, বিভিন্ন রকম আলো হচ্ছে। যে কোনো সময় কিন্তু বাস্ট করতে পারে যা বোঝা যাচ্ছে। আপনারা ভিডিওটি শেয়ার করুন। আপনারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন একটি অন্যরকম একটি ব্যাপার লাগছে এখানে। আমি একটু দূরে দূরে যাচ্ছি, এই যে শব্দ মনে হচ্ছে এখনই বাস্ট করবে।
পিছনে সেনজি, পিছনে সেনজি।
পিছনে সিএনজি রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দ্রুত দ্রুত গতিতে ভিডিওটি শেয়ার করবেন, দ্রুত গতিতে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে যেন এরা যেন পল্লী বিদ্যুৎ অফিস থেকে যেন লোকজন এখানে চলে আসে। ফোন কি ধরছে? দেখো তো, ফোন ধরছে নাকি দেখো। আমি এখান থেকে ধারণ করেছি। আচ্ছা, এ পল্লি বিদ্যুৎ অফিসে কি এখন যাওয়া যাবে না?
হ্যাঁ, যাওয়া যাবে।
কত দূর এখান থেকে? কি তো ভালো দূরে, ওরা কি চেতন আছে কি না? প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন, যে কোনো সময় কিন্তু আগুন ধরে যেতে পারে।
কি ভাইয়ের করা করছে,
মেলাক্ষণ ধরে করছে এটা, মেলাক্ষণ ধরে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা দ্রুত শেয়ার করুন,
আস্তে আস্তে অনেক এই যে বেশ জোরে ছড়াচ্ছে কিন্তু।
দ্রুত। আমি দূরে যাচ্ছি যেহেতু আমি কাছ থেকে আপনাদেরকে আর দেখাতে পারছি না, কারণ যে কোনো সময় দুর্ঘটনাটি ঘটে যেতে পারে। ভিউয়ার্স, ভিডিওটি আপনারা শেয়ার করুন অতি দ্রুত।